মেলায় আসলেন, ধরেন না ঘুরতে আসলেন আপনি, কেউ আসে আনন্দ, কেউ আসে বিনোদন, কেউ আসে নতুন কোনো আইটেম পায় কিনা, মানে উন্নত উন্নত মানে কোনো ইয়ে জিনিস পায় কিনা, ধরেন না যেটাই আপনি মার্কেটে পাবেন না, কিছু এসে মেলাতে পেলেন, অনেক ভালো না মেলা, আনন্দ বিনোদন, এই জন্য মানে আমরা আসি আর কি। আমরা মেলাই করি মানে যেটা আমাদের কাছে কাস্টমারে যেটা মার্কেটে পায় না সেটা আমাদেরকে সে যদি বলে যে ভাই এই জিনিসটা আমাদের লাগতো, বাস আমরা চেষ্টা করবো ওইটা এনে দেওয়ার জন্য আর কি, যেন কাস্টমার আনন্দ বিনোদন পায় আর কি। ওইটার জন্য আমরা যেটা কাস্টমার যদি বলে যে ভাই আমাদের এই জিনিসটা দরকার, আমরা এনে দেই, যেতটুকু মানে আমাদের কর্তব্য, যেতটুকু পারি ওইটুকু আমরা এনে দিই। আর এমনি আমরা মেলাই করে অনেক মানে কোকারিসের বিভিন্ন সাংসারিক যত আইটেম লাগে মোটামুটি সব আইটেম আমাদের কাছে পাবেন আর কি।
আর মেলা ছাড়া মেলার বাইরে অন্য কোনো শপ আছে কি আপনাদের?
না, মেলা ছাড়া আর অন্য কোনো আমাদের জব নেই। যখন মেলা বন্ধ থাকে তখন কয়েকদিন বাড়িতে থাকি, আবার ধরেন না কোথাও মেলা শুরু হলে বাংলাদেশের যেই কোনো প্রান্তে মেলা হলে আমরা যাই আর কি।
আর এমনিতে কোনো আপনার যে মালে যে আছে এটার রেট সম্বন্ধে কি বাজারের চেয়ে কি কম মূল্য বা কি?
আমরা বাজারের থেকে একটু কমে, যতটুকু কমে পারি সর্বনিম্ন ততটুকু আমরা কাস্টমারকে সেল সার্ভিস দিই আর কি। মানে যেতটুকু কমে পারি দিতে ওইটুকু পর্যন্ত আমরা ছাড় দিই। মার্কেট থেকে একটু কমে পাবেন আশা করি।
এখানে কোনো চাঁদাবাজি বা কোনো ধরনের ক্লেম বা এগুলো কি আছে?
না, আপাতত নেই। রাজশাহীতে মানে কম আর কি, এখানে নেই। মেলাতে কোনো চাঁদাবাজি এটিয়ে নেই, যেটা কমিটি পাইপ ওইটা নিবে শেষ, আর কোনো এমনি কোনো চাঁদাবাজি টাজি নেই।
আচ্ছা, আপনি তো এখানে করা স্টাফ, আপনার সম্বন্ধে আপনার এখানে যে কাজ করছেন যা এটা কি হিসাবে আছেন?
আমি কাজ করছি এই যে অনেক দিন ধরে, 2-3 বছরের নাইন কাজ করতেছি অনেক দিন ধরে। মানে মাজন যিনি উনি হলো আমার দাদু, দাদু হয় আর কি, সেই হিসাবে।
এই মেলা এই ছাড়া বা এই আপনার যে ব্যবসা ছাড়া অন্য কি পাশাপাশি অন্য কি করা হয়?
এই যে পাশাপাশি এটা পড়ালেখা করা হয় আর এই যে ব্যবসা করা হয়। হ্যাঁ,
আপনাদের স্থানীয় বাসা কোথায়?
আমাদের স্থানীয় ভাষা চাঁদপুর, চাঁদপুর। হ্যাঁ।